আসসালামু আলাইকুম, আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি কক্সবাজার ব্লগ টুতে। আজকে আমরা এখানে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ হোটেলে, যেহেতু আমরা ছিলাম সেহেতু এই হোটেল থেকে আমরা ভেবেছিলাম যে সবাই মিলে অটো নিয়ে সুগন্ধা বিচে যাব, কিন্তু মনে হয়েছে যে ডলফিন মোড় থেকে সোজা হাঁটলেই বিচ রয়েছে এবং সেই বিচের পাড় ধরে হেঁটে হেঁটেই আমরা সুগন্ধা বিচে যেতে পারবো। তো তারই ধারাবাহিকতায় মূলত আমরা সবাই মিলে সুগন্ধা বিচের না যেয়ে আমরা সোজা ডলফিন মোড়ে যে বিচ রয়েছে সেই বিচে কিন্তু আমরা মূলত যাচ্ছি। আর এখান থেকেই হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে এবং আমি যতদূর শুনেছি যে এখানে জেলেরা মাছ টেনে ওঠায়, চেষ্টা করব সেই মাছগুলো দেখার জন্য। এই বিচটিতে মূলত আমার প্রথমবারই আসা, আর এর পূর্বে এখানে আমি কখনোই আসিনি এই জায়গাটিতে, বা আমি জানতামও না যে এদিক দিয়ে আসলে বিচে ঢোকা সম্ভব হতে পারে, এটা আমার অজ্ঞতা। তারপরেও এই বিচে আসার পরে মনে হয়েছে যে সুগন্ধা বিচ কিন্তু প্রচুর ক্রাউডেড একটা জায়গা, কিন্তু এই জায়গাটা এত বেশি ক্রাউডেড না।
হ্যালো, আমরা এখন বন্ধুরা আমরা এখন মাছ উঠাইতেছি। মাছ এরা দুই হাত দিয়ে পারে না, কিন্তু আমি এক হাত দিয়ে টানতেছি। এটা কি মাছ আসলে জাল?
এদিকে রাসেল ভাই কিন্তু বেশ জোরে সোরেই মাছের যে জাল রয়েছে সেই জালের রশি ধরে টানছে। ওদিকে আবার নতুন করে যোগ হয়েছে স্মার্ট জেলে সুজন। তো ওর থেকে আমি চশমাটা নিয়ে নিলাম, বললাম যে পড়ে ভেঙে যেতে পারে। তো এদিকে আমাদের প্রধান জেলে রাসেল ভাই যখন দড়ি ছেড়ে দিল, কিন্তু তখনও ছেড়ে দিয়েছে সাথে সাথেই।
আরে ধরে নামাইতে পারে না দুজন মানুষ, এগুলো কথা। আরে রাসেল ভাই একলা গরু ভয় লাইছে। সাবাস।
এদিকে কুস্তি শেষ করে আমরা ভাবলাম যে এখানেই নেমে যাব। তো রাসেল ভাই বলল যে না, আরেকটু সামনে গিয়েই নামি। এই জায়গাটায় একটা রেড ফ্ল্যাগ ছিল, তো যেহেতু রেড ফ্ল্যাগ ছিল সেহেতু এখানে নামাটা আসলে উচিত ছিল না। তাই আমরা চলে আসছি সুগন্ধা যে মূল পয়েন্ট সেখানে, এবং যেখানে গ্রিন সিগন্যাল রয়েছে সে জায়গাটাই মূলত আমরা আসলে ডাইভ করার জন্য এবং সমুদ্রে গা ভেজানোর জন্য, সমুদ্র স্নান করার জন্য এসেছি। তো এখানে সত্যি বলতে অসংখ্য মানুষ ছিল এবং প্রচুর মানুষের সমারোহ ছিল। যদিও দিনটি পিক অফ ডে ছিল, সেহেতু এই অবস্থা।
এই কাম অন, টাকা উঠে গেছে, টাকা উঠে গেছে। এই টাওয়ার লাগবে, টাওয়ার এই লেগে সুজন দেবে। আসতে হবে ব্রো, একসাথে পিছনে যাব দেবো। ওকে ওকে,
ভাই উল্টা দিতে পারো, সামনে দিতে পারো, সামনে।
আসো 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 আসো। এই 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 এইভাবে এইভাবে। ওকে সুজন, সুজন আমি বই, তুই টান, তুই টান। আমার টাঙ্গা ওদিকে নে। আর কইস
এদিকে সাব্বির আমাকে বেশ সহযোগিতা করছিল, সাব্বির এবং সুজন। ওরা বলল যে ভাই আপনি এটার উপরে উবু হয়ে শুয়ে শুয়ে ভিডিও করেন, আমি এটা টেনে সামনে নিয়ে যাচ্ছি। তো যেই কথা সেই কাজ, ও টানতে ছিল আর আমি উবু হয়ে এভাবেই শুয়েছিলাম। ভালোই লাগছিল, কিন্তু মূল সমস্যাটা ছিল যে যে পরিমাণ নাকানি চুবানি খেয়েছি এই লবণাত্মক জলে, তাতে মোটামুটি আমার পাকস্থলী পর্যন্ত একবারে লবণাত্মক হয়ে গেছে। আর হচ্ছে এত লবণাত্মক বলা বাহুল্য, এটা সবাই জানি যে সমুদ্রের পানি প্রচুর লবণাত্মক। আর ঢেউগুলো যখন আসছিল তখন ঠিক নাক মুখ দিয়ে পানি ঢুকছিল। তো একটা পর্যায়ে এমন অবস্থা হয়েছে যে এই পানিগুলো মুখের মধ্যে লাগলেই কেমন যেন মনে হতো অস্বস্তিকর।
আর কত মার খাওয়াবি তোরা, তো এমনি মারতে পারস না। সরি, এ দেখ টানিস তুই, তুই যা করলি এটা চাকরি ধরে রাখতে পারস না। আমরা লিবিয়া থেকে ইটালি যাচ্ছি বন্ধুরা। এই লিবিয়ার মধ্যে আমাদের চোদ্দ দিন বেঁচে থাকতে হবে। সরি সরি, তুই কই? আপনার এভাবেই প্রতিকূলতার মাঝে আমরা টিকে আছি বন্ধুরা, টানা চোদ্দ দিন, আরো চোদ্দ দিন আমাদের থাকতে হবে। হ্যাঁ, বিজ্ঞাপন বিজ্ঞাপন।
একটা সতর্ক বাণী দিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা যে হোটেলটাতে ছিলাম ওটা ছিল ওয়ার্ল্ড বিচ হোটেল, ডলফিন মোড় একবারে সামনে। ওয়ার্ল্ড বিচ হোটেল মোটামুটি সবাই কম বেশি চেনে। তবে এই হোটেলের সার্ভিসটা এত বাজে ছিল, এত নোংরা বাজে, মানে নোংরা অবস্থায় ছিল, এটা মানে বলে শেষ করতে পারবো না। হোটেলের ভিতরের অবস্থা এবং সব কিছু নিয়ে আমার আরেকটি ব্লগ আসবে, সেই ব্লগে আপনারা দেখতে পাবেন। আর আমি সবাইকে অনুরোধ করব যেন ওয়ার্ল্ড বিচ হোটেলে কেউ না আসে। ওখানে প্রচুর পরিমাণে দালাল, পর্যাপ্ত পরিমাণে দালাল। হ্যাঁ, আপনারা যদি একটু কষ্ট করে সুগন্ধা বিচের এদিকে আসেন তাহলে আপনারা কিন্তু অসংখ্য হোটেল মোটেল এগুলো পাবেন এবং আপনারা চাইলে অনলাইনেও সেগুলো বুকিং দিয়ে আসতে পারেন। এখানে অনেক ভালো ভালো হোটেল রয়েছে কম টাকায়। তবে যদি আপনারা বিশেষ করে শুক্র শনি এই দুই দিন বাদে আসেন তাহলে বেশ কমই কিন্তু আপনারা হোটেল পাবেন মূলত। তো তারপরেও চেষ্টা করবেন যথাসম্ভব কোনো দালালের মাধ্যমে না এসে অথবা হোটেল আগে থেকে রিজার্ভ করে নিয়ে এসে তারপরে থাকাটাই সবচেয়ে উত্তম হবে। এখন যেহেতু সব কিছুই ডিজিটাল হয়েছে, তো সেহেতু প্রতিটি হোটেলেরই কিন্তু নিজস্ব ওয়েবসাইট বা ফেসবুক পেজ রয়েছে। তো আপনারা চাইলে সেগুলো থেকে কিন্তু হোটেল রিজার্ভ করে নিতে পারেন। এতে আপনাদের জন্য সুবিধা হবে। আরও সুবিধা হবে যদি আপনারা সুগন্ধা বিচের সাথেই বা আশেপাশে কোথাও হেঁটে যাওয়া যায় এমন দূরত্বের হোটেল নিলে কিন্তু আপনাদের জন্য বেশি সুবিধা। কারণ এখানের যে অটো চালকরা রয়েছে তারা কিন্তু যেখান থেকেই ওঠেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা চার্জ করে বসে। তো সেটা দেখা যায় সারাদিনে আপনি তিনবার যদি আসা যাওয়া করেন তাতে দেখা যাবে যে আপনার প্রায় অনেকগুলো টাকা কিন্তু মানে চলে যাচ্ছে। তো ওই দিকটা বিবেচনা করে হলেও আপনারা আসলে চেষ্টা করবেন যে বিচের আশেপাশেই কোনো একটা হোটেল রিজার্ভ করে নেওয়ার জন্য।
ও ভাই, আহ ছোট কোথা থেকে আসছো? হ্যাঁ, কুমিল্লা। ওরে বাবা রে, royal party. Okay, let's enjoy. তুমি কই থেকে আইছো? এখানে? এটা কার তুমি ভাড়া নিছো? গুড, মজা করো। হ্যাঁ,
Just now I finished my shower and now I'm going to my hotel, and I don't know, because of there is a very wind, there is cold, very cold. I'm not sure how long time I will stay here because of there is no water in this beach, and I have to go to the stand to get buy water, and then I will walk into walking by the uh, by the uh, to my hotel. I'm a little bit excited. I don't know uh, this is this was okay or not. I have uh, three friends and they already going to going to their hotel because of they are very tired, very very tired. And uh, today I swim too much. Uh, maybe I burned today too much energy, and uh, but maybe now I'm feeling a little bit slim.